বাবা কোথায়? আব্বু বলো তো, আতা গাছে
আতা গাছে তোতা পাখি, ডান বাজিকা
তোতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি, এত ডাকি, তবু কথা কও না কেন? বলো। বউ। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ মাছ।
মাছ। আমু
বলেন।
আমু এটা আমু আমু
জি। হুম। আবু এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো দেখি। এটা কি দেখো তো, এই যে এটা কি, এটা কি আবু, এটা কি? এটা পড়বা না?
না হাতা দে
এটা কি দেখো তো, এটা কি, এটা কি?
বুটা বুটা।
ভুট্টা। মাশাআল্লাহ।
আমু বুট আমু আমু এটা
হ্যাঁ আম্মু, জি এটা শার্ক।
এটা
হ্যাঁ এটা তো লায়ন ফিশ।
আমু এটা হ্যাঁ এটা এটা
হ্যাঁ লায়ন ফিশ।
এদি এটা
এটা জেলি ফিশ।
এটা
এটা ফ্লাইং ফিশ।
এটা।
কি হয়েছে?
আমু আমু আমু
হ্যাঁ আম্মু, জি আম্মু। এটা কি আব্বু?
বেগুন
লাউ।
বেগুন।
তবে এটা কি? এটা
এদের আলু দাম আলু বান আমু
এটা কি? আদু। আচ্ছা এটা কি বলো তো, এটা কি?
নাও আমু বেবি আমু নাও।
পিপি। আর এটা নাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আর এটা কি?
সুতা
সুতা। শশাকে কি সুতা বলে? শশা।
সুতো
আচ্ছা এটা কি?
বেগুন নানা না নানু বেগুন।
বেগুন। হ্যাঁ তাই। আর এটা আবু, আচ্ছা এটা
আমু বাটা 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 বাটা। আমু আমু মা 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 এ মা এই যে
যখন যেটা ইচ্ছা করব তখন সেটা পড়বা না? একটা শেষ করেন। জি মা। হ্যাঁ এই যে এটা হলো মা কবিতা। এটা কি বলছে দেখো তো।
মা মা বাবু এতে মা বাবু
হ্যাঁ বাবু, হ্যাঁ মা আর বাবু।
সাত এতে গোয়া শেখ
হ্যাঁ চাঁদ, ঘোড়া আর কি?
এসাং আটি হাতি বা আটি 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 গুয়া।
হাতি। হুম তাই।
আমু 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 এতে পাতা পাত এতে পাতা উটা পাতা পাত এতে অনু পাতা পাত এদে বাবু পাতা পাট এদে
জি আম্মু, আম্মু জি আম্মু।
পাতা পাট।
হ্যাঁ, বাটারফ্লাই।
বাটুম্বি।
হ্যাঁ আবু, শোনো শোনো, আমার সাথে সাথে বলো, ফাদার অর্থ কি বলো তো?
পাতা পাট। হাতু।
ফাদার অর্থ বলো তো বাবা।
আমু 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 আমু।